আমরা এবারে ছাড়ব না পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জিকে কিছু বেআইনি কাজ করতে দেব না পশ্চিমবঙ্গে যেভাবে ডেমোগ্রাফি চেঞ্জ হয়েছে এবং বর্ডারে যেভাবে জমি না দিয়ে অনুপ্রবেশকারীদেরকে ঢুকিয়ে ভোটার লিস্টের নাম তোলা হয়েছে তার সঙ্গে অন্য যে বিষয়গুলো আছে সেগুলো এদের রিলেটেড নয় যেহেতু ভোটার লিস্টের বিষয় এবং গত কয়েকদিন ধরে বেঙ্গল মিডিয়া পোর্টাল এবং ন্যাশনাল মিডিয়া এবং ভীষণ অনেকগুলো সোশ্যাল মিডিয়াতে যেভাবে প্রত্যক্ষ প্রমাণ আসছে যে বর্ডারে যেভাবে লাখ লাখ পলায়ন এবং তাদের যে বাইটগুলো আপনারা দেখাচ্ছেন কেউ বলছে তিনবার ভোট দিয়েছি কেউ বলছে দুবার ভোট দিয়েছি এবং কেউ বলছে আমার খুলনা বাড়ি কেউ বলছে সাতক্ষীরা বাড়ি কেউ বলছে রাজশাহী বাড়ি কেউ বলছে চাঁপাই নবাবগঞ্জ বাড়ি কেউ বলছে দিনাজপুর বাড়ি কেউ বলছে পঞ্চগড় বাড়ি এই যে একেবারে এর থেকে বড় তো প্রমাণ নেই হ্যাঁ সামাজিক প্রকল্প থেকে শুরু করে সমস্ত ভোট দিয়েছে লক্ষ্মীর ভান্ডার কেন পাচ্ছে তার উত্তর মমতা জিগি দিতে হবে তার উত্তর তো জ্ঞানেশ ভারতী বা মনোজ আগরওয়াল দেবে না আমরা চাইবও না ভোট দিচ্ছে বলছে দুবার তিনবার করে আমরা সেই বিষয়ে ডেমোগ্রাফি চেঞ্জের একটা পুরো ম্যাপ পয়েন্ট করে আমরা এখানে জ্ঞানেশ ভারতীকে দেখিয়েছি যে কিভাবে দেশের সর্ব দেশের সর্বনাশ এই মমতা ব্যানার্জির নেতৃত্বে তার প্রশাসন কিভাবে পশ্চিমবাংলার ডেমোগ্রাফি বদলে দিয়েছে আপনি তো ট্রু ইন্ডিয়ান যে দলই করেন যে ধর্মই মানেন আপনি আপনার দেশের এই সর্বনাশটা চান এটা করেছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার প্রশাসন আমরা বলেছি যে এদের নাম কাটতে হবে সাথে সাথে হিন্দু শরণার্থী এদের নাম তোলার ব্যবস্থা রাখতে হবে যারা সিটিজেনশিপে আবেদন করবে আপনাদের দায়িত্ব আপনারা কার সঙ্গে টেক আপ করবেন কোর্টে টেক করবেন না ভারত সরকারের সঙ্গে করবেন কি অন্য কি করবেন আপনাদের দায়িত্ব কিন্তু আমরা হিন্দু শরণার্থীদের নাম তুলতে হবে এবং অনুপ্রবেশকারীদের একটা যাতে নাম না থাকে আমরা বলেছি এবং আমাদের তথ্য দিয়েছি যে আইপ্যাক সাহায্য নিয়ে তারা ধরুন মন্ডল কারোর পদবি ইসমাইল খান কারোর পুরো নাম তার উত্তর দিনাজপুরে কোচবিহারে তার সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ নদীয়ার লিঙ্ক খুঁজে বের করে তা সেই বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী তার নাম রাখার চেষ্টা করছে আমরা কিছু তথ্য অভিযোগ সুনির্দিষ্টভাবে দিয়েছি এবং এই কাজে বিএল বাধ্য করছেন একটা শ্রেণীর বিডিও মানে এই আরও ও এবং ডিএমরা তিনজন ডিএম তো পূর্ব মেদিনীপুরের ডিএম হুগলির ডিএম এবং পূর্ব বর্ধমানের ডিএম তারা সরাসরি বিএলওদের কাছ থেকে ওটিপি চেয়েছিলেন বিএলওরা অভিযোগ করেছেন আমরা বিএলওদের দের কনফিডেন্সিয়াল অভিযোগ আজকে জ্ঞানেশ ভারতীর হাতে তুলে দিয়ে এসেছি তিন ডিএম এর বিরুদ্ধে কেন এফআইআর হবে না আমরা কনফিডেন্সিয়াল তারা নাম ডিসক্লোজ করতে আমাদের রিকোয়েস্ট না করেছিলেন পূর্ব মেদিনীপুর পূর্ব বর্ধমান হুগলির ডিএম আমরা দ্বিতীয় পয়েন্টে বলেছি যে এখানে আমাদের মানে ডিও পদমর্যাদার নয় অনেক সিনিয়র হয়ে সেই রকম লোক বিজয় ভারতী থেকে শুরু করে আয়সা রানী কোথাও নেই তাদেরকে ডিও হিসেবে রেখেছে এটাতে ইলেকশন কমিশন তার অযোগ্যতা প্রমাণ করছে বলে আমরা ওনাদেরকেই বলেছি যে আপনি গোটা ভারতবর্ষে একই নিয়ম পশ্চিমবঙ্গে কেন এটা মানছেন আপনি উনি বলেছেন যে সিরিয়াস আমরা বলেছি আপনাকে রাজ্য সরকার থেকে ডেপুটেশনে লোক নিতে হবে কে বলেছে আপনি সেন্ট্রাল গভর্নমেন্টের ও ডেপুটেশনে নিতে পারেন বলছে আমরা তিনজন পাঠিয়েছি আইটি থেকে দিল্লি থেকে আমি আমরা বলেছি রাজ্য সরকার নন কোঅপারেশন করছে যখন আপনি সেন্ট্রাল গভর্নমেন্টের অফিসারদেরকে ডেপুটেশনে নিয়ে সিও অফিসকে ক্লিয়ার করুন কারণ সিও অফিসে অরুণ প্রসাদ বলে একজন অফিসারকে আপনারা দিয়েছেন যিনি মনোজ পন্থের ফোন থেকে ফেস টাইমে মমতা ব্যানার্জির সঙ্গে ডেলি কথা বলছে আমার কাছে ডকুমেন্ট প্রমাণ আছে আমি যেদিন মিট করেছিলাম সেদিন মনোজ আগরওয়াল এবং আমি জগন্নাথ চ্যাটার্জি সঞ্জয় সিং মিট করেছিলাম সেদিন পানিককর ছিলেন হরিশঙ্কর পানিকর এবং সিও সেই দিনই সন্ধ্যাবেলা নবান্নতে মনোজ পন্ত ফোন থেকে মমতা ব্যানার্জির সঙ্গে কুড়ি মিনিট অরুণ প্রসাদ কথা বলেছেন আমি তথ্য তুলে দিয়েছি ইলেকশন ইলেকশন কমিশনের হাতে মানে অফিসারের আমরা অভিযোগ করেছি যে আপনারা কেন এদেরকে এত ইন্টালিজেন্স দিচ্ছেন কি কারণটা কি চারজন ডেপুটি ম্যাজিস্ট্রেট পর্যাদার লোককে সাসপেন্ড করতে বাধ্য হলো কিন্তু তাদের বিরুদ্ধে এফআইআর হল না কেন পরবর্তীকালে রাজারহাট নিউ টাউন এবং নন্দকুমারের রাজারহাট গোপালপুর এবং নন্দকুমারের বিরুদ্ধে সেম অভিযোগ থাকা সত্ত্বেও সাসপেন্ডও হলো না এফআইআর আমরা অভিযোগ করেছি পাঁচ হাজার সাতশো বিএল ব্যাপারে আপনাদের ওয়ান পয়েন্ট ওয়ান থেকে ওয়ান পয়েন্ট ফাইভ ফোর গাইডলাইন ভায়োলেশন হয়েছে মাত্র তিনশো আমাদের প্রপোজাল অ্যাডজাস্ট হয়েছে আমাদের বাকি পাঁচ হাজার চারশো প্রপোজাল যদি রিজেক্ট হয়ে থাকে কি কারণে রিজেক্ট করেছেন কেস টু কেস কমপ্লায়েন্স রিপোর্ট আমাদের দেওয়া হয়নি কেন আমরা সবচেয়ে বড় পার্টি ন্যাশনাল পার্টি আমাদের কেন দেওয়া হয়নি আপনাদের জানাতে হবে আমরা বলেছি দু হাজার একুশের পোস্টপল ভায়োলেন্স এবং দু সালে আপনারা রাজ্য সরকারকে বাধ্য করেছিলেন লোকসভা ভোটের পরে তিন মাস আরো সেন্ট্রাল ফোর্স রাখতে যেহেতু পোস্টপল ভায়োলেন্স দু সালে জাস্টিস বিন্দালের নেতৃত্বে ফাইভ ম্যান জাজেস কড়া অর্ডার হয়েছিল ফিফটি সেভেন পিপুল লস দেয়ার লাইফ এবং মগরাহাটে কাউন্টিং সেন্টারে আমাদের ক্যান্ডিডেট আক্রান্ত হন মারা যান মানস সাহা তাহলে আপনারা কেন পলিটিক্যালি ভালনারেবল জায়গা সেখানে বুথ রি কেন করবেন না আমরা জানতে চাই আমরা এই বিষয়গুলো দিয়েছি এবং সম্প্রতি যে বিষয়গুলো আমরা তুলে ধরেছি বিএল একটা বড় অংশ অত্যন্ত অনেস্টির সঙ্গে কাজ করছেন কিন্তু এ সেকশন তারা নয় প্রেসারে নয় পলিটিক্যাল আনুগত্যে বা কিছু চাওয়া পাওয়ার লোভে তারা তৃণমূল কংগ্রেসকে এবং আই সঙ্গে মিলে কাজ করছে আমরা সে ব্যাপারেও সুনির্দিষ্ট যে সাতষট্টিটা বিএলওর বিরুদ্ধে অভিযোগ করেছি তার এগেন্স্ট অ্যাকশন চেয়েছি কেন এখনো অ্যাকশন হবে না বিহারে যদি ৫৫ জন জেলে থাকতে পারে চারশো বত্রিশ জনের নামে এফআইআর হতে পারে আমাদের সাতষট্টি জন বিএলও নামে সংখ্যাটা খুবই ছোট ম্যাক্সিমাম বিএলও অনেস্টি নিয়ে কাজ করছেন আবার রিপিট করছি তারাই আমাদের ইনফরমেশন দিচ্ছেন তারা বাঁচতে চাইছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় বিএলও দের উপর নির্যাতন করছেন কেন ইলেকশন কমিশন চুপ করে বসে দেখছে সংবিধানে তিনশো থেকে তিনশো ফুল পাওয়ার দিয়ে গেছে আপনারা আর বাড়িয়েছেন ফিনান্সে ভাই পড়ে আছে বিএল ওরা এনহেন্স রেনুমারেশন রেম্যুনারেশন পাননি বিহার সরকার চার মাসের জন্য এক হাজার ডাটা এন্ট্রি অপারেটর দিয়েছেন অন্য স্টেটগুলো আমি জিজ্ঞেস করলাম কেমন চলছে বললো নো কমপ্লেন অল স্টেট গভর্নমেন্ট আর কোঅপারেটিং উইথ আস পুরো সহযোগিতা করছে অনলি দিস বেঙ্গল তা আমাদের বক্তব্য এক হাজার ডাটা এন্ট্রি অপারেটর চার মাসের জন্য নিয়োগ এসআইআর প্রায় শেষ হতে যাচ্ছে ফোর্থ ডিসেম্বর ইজ নকিং দ্য ডোর কিন্তু এখনো পর্যন্ত ফিনান্সে ফাইল ফেলে রেখেছে কি সাহসে সাংবিধানিক বডিকে সাহায্য করতে এরা বাধ্য এরকম হাজারো অভিযোগ আছে বাকি ডিটেলস মিস্টার শিশির বাজরিয়া মিস্টার জগন্নাথ চ্যাটার্জি তারা মিডিয়া গ্রুপে দিয়ে দেবে সেখান থেকে বাকিটা কালেক্ট করে নেবেন আমরা ওভারঅল মিটিং করেছি আমরা মিটিং এ স্যাটিসফাইড বলবো না আমরা অ্যাকশন চাই উই ওয়ান্ট অ্যাকশন